দুটি মনে ফুটেছিল বিয়ের ফুল, তুমি বলো আমি বলি কবুল কবুল।
গত কয়েকদিন ধরেই আবারও আলোচনায় শাকিব খানের দুই সাবেক অপু বিশ্বাস ও শবনম Bubly. বরং বলা যায় শাকিব খানকে ইস্যু বানিয়ে আলোচনায় থাকছেন এই দুই নায়িকা। সে কারণে বিরক্ত ঢালিউডের এই শীর্ষ নায়ক ও তার পরিবার। অপু Bubly দুজনেই শাকিবের বৈধ স্ত্রী দাবি করায় এবার বাড়ির দরজায় চূড়ান্ত সিলমোহর দিতে চলেছে তার পরিবার। এই দুই নায়িকাকে বাসায় আসা নিষিদ্ধ করার পাশাপাশি শাকিবের বিয়ের পাত্রী খুঁজছেন তার পরিবার। অপু Bubly প্রসঙ্গে জানা যায়, যখন তারা দেখেন মিডিয়ায় তাদের কোনো আলাপ আলোচনা নেই কিংবা তাদের সিনেমা মুক্তির সময় হয়, তখন আলোচনায় উঠে আসতে গণমাধ্যমে শাকিব প্রসঙ্গ তুলে কথা বলা শুরু করেন এই দুজন। শাকিবের ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, শাকিবের জীবনে সাবেক হওয়া সত্ত্বেও প্রায় বিভিন্ন গণমাধ্যমে নানা ধরনের মন্তব্য করে থাকেন অপু এবং Bubly. এতে শাকিব খান যেমন বিব্রত হন, তেমনি পরিবারকে অস্বস্তিতে পড়তে হয়। এ কারণে শাকিবের পরিবার তাকে বিয়ে দিচ্ছে, সেই মোতাবেক তার জন্য পাত্রী দেখা শুরু হয়েছে। শাকিব খান পরিবারের ইচ্ছেতেই বিয়ে করতে চান, পরিবারের পছন্দের মেয়েকেই বিয়ে করবেন তিনি। কারণ আগে দুবার নিজের পছন্দে বিয়ে করে জটিলতার মধ্যে পড়েছিলেন, আর নাকি সে ভুল করতে চান না ঢালিউডের এই সুপারস্টার। একটি গণমাধ্যমের তথ্য মতে, ঢাকার পার্শ্ববর্তী জেলার এক মেয়েকে শাকিবের বউ হিসেবে প্রাথমিকভাবে চূড়ান্ত করেছে তার পরিবার। পাত্রী যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে পড়ালেখা করে দেশে ফিরেছেন। শাকিবের ডাক্তার মেয়ে পছন্দ। অনেক বছর আগে ডাক্তার মেয়ে বউ হিসেবে পছন্দের কথা গণমাধ্যমের সামনেও বলেছিলেন শাকিব খান। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের শেষের দিকেই বিয়ের পিঁড়িতে বসতে চান ঢাকাই ছবির এই সুপারস্টার।